বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার জোকস নিয়ে চলে এসেছি। আজ আমি বিয়ের বাড়ি নিয়ে কিছু মজাদার জোকস আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। বিয়ে বাড়িতে একটি সুন্দরী মেয়ের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল এক যুবক। হঠাৎ করে সেই মেয়েটি যুবকটির কাছে এসে পড়ায় তাড়াতাড়ি যুবকটি বলে ওঠে, আমি আপনাকে নয়, আপনার সুন্দর ড্রেসখানা দেখছিলাম। এ কথা শুনে মেয়েটি বলছে, আমায় সাফাই দিতে হবে না, বরং নিজের বউকে দেবেন, কারণ আপনার স্ত্রী ওই কোনায় দাঁড়িয়ে আপনার বেহায়াপনা ভালো মতনই দেখছে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। ঠাকুমা তার নাতিকে বলছে, কাল রাতে তোর বিয়ের বাড়ির নেমন্তন্ন আছে, তুই কি দিয়ে নতুন বউয়ের মুখ দেখবি? এ কথা শুনে নাতি বলছে, এ আবার চিন্তা কি আছে, আমি টর্চের আলো দিয়ে মুখ দেখব। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। বিয়েবাড়িতে এক গৃহবধূ নববিবাহিত বউকে বলছেন, আমার স্বামী বলেছিলেন আমি যদি ভালো রান্না করতে শিখি তাহলে উনি একটা দারুণ ব্যাপার করবেন। এ কথা শুনে নববধূ বলছে, তা আপনি রান্না শেখার পর উনি কি করলেন? গৃহবধূ, রাঁধুনিকে ছাড়িয়ে দিলেন। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। সদ্য বিবাহিত এক মহিলা তার বান্ধবীকে বিয়ের গল্প বলছিলেন, আমাদের বিয়েটা দারুণ হয়েছে, প্রেম হয়েছে কলকাতায়, বিয়ে হয়েছে বেনারসে, আর হানিমুন হলো দেরাদুনে। একথা শুনে সেই বান্ধবীটি বলছে, তাহলে তোমার বর নিশ্চয়ই খুব বড় লোক, তাই না? আরে না না, আমার বর ট্যুরিস্ট বাসের ড্রাইভার কি না? বন্ধুরা, আরেকটি জোক শুনুন। বাবা বেশ রাগের সঙ্গে ছেলেকে বললেন, কি এমন রাজকার্য উতরে যাবে যে তুমি বিয়ের জন্য চাকরিওয়ালা বউ খুঁজছ? এ কথা শুনে ছেলে সহাস্যে জবাব দেয়, বাবা, আমি এত বোকা নই বিয়ে করে মাথার উপর একটা আস্ত বিপদ ডেকে আনবো আর সারা জীবন তার ভরণ পোষণ নিয়ে যাব।
বন্ধুরা, আরেকটি জোকস শুনুন। দুই বন্ধুর মধ্যে কথোপকথন। প্রথম বন্ধু, জানিস আজকে আমার বউ আমাকে বলছে আমার মতন ভালো মেয়ে কোথাও পাবে না, কারণ আমি তোমাকে না দেখেই পরিবারের মানুষের কথায় তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম। একথা শুনে দ্বিতীয় বন্ধু বলছে, সে কি, তা তুই কি বললি? প্রথম বন্ধু, আমি বললাম আমি তোমার থেকেও ভালো, কারণ আমি তোমাকে দেখার পরেও না বলিনি, তোমাকেই বিয়ে করতে রাজি হয়েছি। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্ত্রী, শুনছ, সন্ধ্যায় আমাদের ছেলের জন্য যে মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল সেখানে আর যাব না। স্বামী বলছে, কেন, কি হলো আবার? একথা শুনে স্ত্রী বলছে, কিছু না, আমি এখনই জানতে পারলাম যে মেয়ের মা আর তুমি একই স্কুলে পড়তে। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।